নমস্কার, Krishna lila চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় হলো ব্রহ্ম মুহূর্ত কি, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে কি কি ফল পাওয়া যায়। তো চলুন ভিডিওটা শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। ব্রহ্ম মুহূর্ত কথাটা আমরা কম বেশি সকলেই শুনেছি, কিন্তু আমাদের মনে অনেক প্রশ্ন জাগে যে আসলে ব্রহ্ম মুহূর্তটা কী, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে কি হয়, এই সময় আমাদের কি করা উচিত, কোন সময়টা অ্যাকচুয়ালি এই ব্রহ্ম মুহূর্ত। তো চলুন এই ভিডিওতে সমস্তটাই আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আসি ব্রহ্ম মুহূর্ত কি। ব্রহ্ম কথার অর্থ হলো ব্রহ্মা, অর্থাৎ বিশ্ব, আর মুহূর্ত কথার অর্থ হলো সময়। হিন্দু সংস্কৃতি অনুযায়ী এই সময়কে সৃষ্টিকর্তা ব্রহ্মার সময় হিসেবে ধরা হয়। ভারতীয় সংস্কৃতি হিসাবে 24 ঘন্টাকে মোট 30টি সময়ে ভাগ করা হয়ে থাকে। এক একটি মুহূর্তকে মোটামুটি 48 মিনিট করে ধরা হয়ে থাকে। এভাবে দিনে 15টি এবং রাতে 15টি মুহূর্ত ধরা হয়ে থাকে। রাত্রের 14তম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত হিসাবে ধরা হয়ে থাকে। তবে সূর্যোদয়ের আগে দুটি গুরুত্বপূর্ণ মুহূর্ত থাকে। এই দুটি মুহূর্তের মধ্যে প্রথম মুহূর্তই হলো ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্ত হলো 48 মিনিট। প্রতিদিন সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে থাকে। সূর্যোদয়ের 48 মিনিট আগে এটি সমাপ্ত হয়ে যায়। তবে বিভিন্ন ভৌগোলিক জায়গায় এক এক ধর্মের এক এক রকমভাবে লোকে এটি মনে করে। আবার বিভিন্ন ঋতু অনুযায়ী এই ব্রহ্ম মুহূর্ত পরিবর্তন হতে পারে। ব্রহ্ম মুহূর্তে আমরা ঘুম থেকে ওঠার ফলে আমরা কি কি উপকার পেতে পারি? ব্রহ্ম মুহূর্তের সঙ্গে প্রকৃতির একটা আত্মিক সম্পর্ক রয়েছে। এই সময় গোটা প্রকৃতি জেগে ওঠে, পশু পাখির কলরব শোনা যায়, সরোবরে পদ্মফুল ফোটে। এভাবে প্রকৃতি যেন মানুষের কাছে বার্তা পাঠায় দৈনন্দিন কাজ শুরু করার জন্য। এই ব্রহ্ম মুহূর্তে করা ভগবানের ধ্যান, প্রার্থনা, মন্ত্র জপ ও বিভিন্ন আধ্যাত্মিক কাজকর্ম করার সবচেয়ে সেরা মুহূর্ত।
এই সময় ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সফল হয়, ভাগ্যেরও পরিবর্তন হতে পারে। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে এই মুহূর্তে ঘুম থেকে উঠলে বিভিন্ন মানসিক উন্নতি হয়, আর আপনি যে কাজই করুন না কেন সেটি সফল হওয়ার অনেকটাই আশা থাকে। এই মুহূর্তে ঘুম থেকে উঠলে বিদ্যা, বুদ্ধি, বল সব কিছুই লাভ করা যায়, কারণ এই সময় প্রকৃতি থাকে স্নিগ্ধ, শান্ত। যে কাজই আপনি শুরু করুন বা যে কাজই আপনি করতে যান সেটিই সফল হওয়ার প্রবণতা অনেকখানি বেড়ে যায়। এবার বলি ব্রহ্ম মুহূর্তের ধার্মিক মাহাত্ম্য। এই ব্রহ্ম মুহূর্তের কিন্তু ধার্মিক মাহাত্ম্যও আছে। মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণে লঙ্কায় হনুমান এই সময়ে প্রবেশ করেছিলেন এবং সীতামার কাছে মন্ত্র বলে তিনি দর্শন পেয়েছিলেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রত্যেকটি ব্যক্তির জীবনে সফলতা আসে। ব্রহ্ম মুহূর্তে যে পাঁচটি কাজ করা উচিত, যেমন ধ্যান। এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনি আপনার ইষ্ট দেবতা বা যে কোনো ধ্যান আপনি নিশ্চিন্ত মনে করতে পারেন। সেই সময় প্রকৃতি এতটাই শান্ত থাকে যে মনোনিবেশ করাটা খুব সুবিধা হয়। এবার আসি দ্বিতীয়, শাস্ত্রপাঠ। এই সময় বলা হয় যে শাস্ত্রপাঠ করলে যা যা আপনি পড়ছেন সবগুলোই আপনার মনের মধ্যে গেঁথে যায়, কারণ অন্য কিছু চিন্তা সেই সময় আপনার মনে উদয় হয় না। এবার আসি তৃতীয়। তৃতীয়টি হচ্ছে পরিকল্পনা। এই সময় আপনি সারাদিনে কি করবেন, কোন কাজটি আপনার গুরুত্বপূর্ণ, সেরকমভাবে আপনি পরিকল্পনা করে নিতে পারেন। আর চতুর্থত হচ্ছে অন্তর্দর্শন। আপনি নিজেকে নিয়ে চিন্তা করা, নিজের কোন কাজটা ঠিক কোনটা ভুল, আপনি কার সাথে কীরকম ব্যবহার করেছেন বা করবেন সারাদিন, সেগুলো নিয়ে কিন্তু আপনি অন্তর্দর্শন করতেই পারেন। আর পঞ্চম হচ্ছে গুরু বা ঈশ্বরকে স্মরণ করা, তাদের নাম জপ করা, আর তারপরে আপনি সারাটা দিন সুষ্ঠুভাবে কাটাতে পারেন। তো চলুন এবার আমরা আলোচনা করি ব্রহ্ম মুহূর্তে আমাদের কোন তিনটি মন্ত্র অবশ্যই বলা উচিত। প্রত্যেক দিন এই ব্রহ্ম মুহূর্ত ক্ষণে উঠে আপনি যদি গায়ত্রী মন্ত্র জপ করেন, তাহলে এর থেকে যে ভালো ফল আপনি পেতে পারেন তার আর তুলনা হয় না। আর গায়ত্রী মন্ত্র তো আমরা সবাই জানি, তো সেটাই আপনারা পাঠ করতে পারেন। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এবার দ্বিতীয় মন্ত্রটি হল করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শন। আর তৃতীয়, আপনারা ব্রহ্মার মন্ত্রও জপ করতে পারেন, মানে বিষ্ণু মন্ত্র যেটা, ওম নমঃ নারায়ণায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
তো এই তিনটি মন্ত্র আপনাদের যেটা ইচ্ছা সেটা আপনারা পাঠ করতে পারেন, আর তিনটিই করলে সেটার ফল আপনারা তিন গুণ হিসাবে পাবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী আমি যে ভিডিওটা আপনাদের দেব সেটা আপনারা সবার আগে পেয়ে যান। হরে কৃষ্ণ।